সম্মানিত সাকিবিয়ান, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমরা আজকের আলোচনা। শাকিব খানের উড়াধুরা গানটি রেকর্ডের পর রেকর্ড করে চলেছে, একের পর এক রেকর্ড হচ্ছে। শাকিব খানের এই উড়াধুরা গান নিয়ে বিভিন্ন দেশের কন্টেন্ট ক্রিয়েটাররা রিভিউ এবং রিয়াকশন ভিডিও বানাচ্ছেন। দেখে মনটা অনেক বড় হয়ে যায়, কারণ অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, কোন দেশ নেই, সব দেশ থেকে আপনার রিয়াকশন ভিডিও ভিডিও বানাচ্ছে শাকিব খানের এই উড়াধুরা গানটি নিয়ে। আসলে একটি নায়ক বিশ্বমানের দরবারে পৌঁছে যেতে আর এই তো অল্প কিছু সময়, তাকে সবাই চিনতে শুরু করে গেছে। কারণ প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের এক একটি দর্শক শ্রেণী আছে, এক একটা সাবস্ক্রাইবার আছে, তারা তাদের দেশের সাবস্ক্রাইবার করা চ্যানেলগুলো দেখে, তাহলে অবশ্যই শাকিব খানকে নিয়ে তাদের মধ্যে একটা ধারণা তৈরি হচ্ছে। তিনি যে গ্লোবাল স্টার, এটা কিন্তু ধীরে ধীরে তিনি প্রমাণ করে ফেলতেছেন। কারণ আপনারা যারা নাক সিটকানোর লোক আছেন, শাকিব হেটার্স আছেন, তারা শাকিব খানকে নিজেদের দেশের সুপারস্টারই মনে করেন না। কিন্তু দেখেন বাইরের দেশের মানুষের কত শ্রদ্ধা, কত ভক্তি, একটি দেশের নায়ককে নিয়ে তাদের মধ্যে মন্তব্যগুলা, আপনার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন কত দারুণ দারুণ কথা বলে শাকিব খানকে নিয়ে তারা ভিডিও তৈরি করে। দেখে মনটা অনেক বড় হয়ে যায়। আমাদের কিং খান আরও এগিয়ে যাক, আমরা সেটাই প্রত্যাশা করি। এবং তার সাথে আপনারা যারা সাকিবিয়ান আছেন তারা সবসময় ছিলেন, থাকবেন। তার যখন বিপদের সময় এসেছে, তার ছবি নিয়ে যখন অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, তখন কিন্তু এই সাকিবিয়ানরাই নায়ক এর পাশে ছিল। কারণ শাকিব খান এমন একজন হিরো যে তিনি এ দেশ এবং ওপার বাংলা, টলি টলিগঞ্জ ভারতেও তিনি সমান তালে জনপ্রিয়। এবং আমরা আশাই করতে পারি তেলেগু এবং বম্বের কোনো ছবিতে শাকিব খান এই অচিরের মধ্যেই দেখবেন আপনারা ডাক পাবে। কারণ শাকিব খানের বর্তমান যে লুক, ফিটনেস, যা অন্য নায়কদের মধ্যে কিন্তু সেগুলো আপনি পাবেন না। আর শাকিব খান এর বয়সী হিরো বাংলাদেশে অনেক আছে, কিন্তু তারা সমালোচনা নিজেকে প্রস্তুত না করে, নিজেকে নিয়ে না ভেবে তারা এই শাকিব খানের পিছনে পড়ে আছে। কিন্তু যারা পিছনে লেগে থাকে তারা পিছনেই থাকে, আর যারা কষ্ট এবং পরিশ্রম দিয়ে সামনে এগিয়ে যায় তারা ভালো কিছু করে জীবনে। কারণ শাকিব খানের দীর্ঘ শ্রম, পঁচিশ বছরের ক্যারিয়ারে তিনি কিন্তু কখনোই থেমে থাকেননি। তার প্রতিটা স্টেপ ছিল হিসেবি এবং তার প্রতিটা স্টেপ ছিল বুঝের, কারণ তিনি না বুঝে কোনো কাজ করেন না। যদি একটা মেগা স্টার তখনই হয় যখন তার সব দিক দিয়ে পারিপার্শ্বিক হিসেব নিকেশ থাকে। কারণ কোন সময় কোন সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হবে সেটা কিন্তু আমাদের কিং খান খুব ভালো জানেন। কারণ শাকিব খান বর্তমানে অন্য আর দশটা নায়কের থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। কারণ আপনারা যারা শাকিব খানের সিনেমা দেখেছেন তারা দিনের পর দিন দেখবেন উন্নতি আর উন্নতি। সিনেমার পর্দাতে আপনারা দেখতে পারেন শাকিব খানের এই তুফান ছবিতে কি কারিশমা দেখিয়েছে সে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। ভালো লাগলে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, ভালো থাকবেন সবাই। সম্মানিত সাকিবিয়ান, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমরা আজকের আলোচনা। শাকিব খানের উড়াধুরা গানটি রেকর্ডের পর রেকর্ড করে চলেছে, একের পর এক রেকর্ড হচ্ছে। শাকিব খানের এই উড়াধুরা গান নিয়ে বিভিন্ন দেশের কন্টেন্ট ক্রিয়েটাররা রিভিউ এবং রিয়াকশন ভিডিও বানাচ্ছেন। দেখে মনটা অনেক বড় হয়ে যায়, কারণ অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, কোন দেশ নেই, সব দেশ থেকে আপনার রিয়াকশন ভিডিও।